বিগ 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 আপডেট, রায়হান রাফির নির্মিত এবং শাকিব খান অভিনীত তান্ডব সিনেমায় এখন যুক্ত হতে যেতেছে সুনিল রদ্রিগেজ ও তার পুরো টিম। চলুন আজকে এই বিষয়ে কথা বলি। কথা বলার শুরুর আগে, হে আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি আমার মুভির রিভিউ, রেটিং এবং আমার পার্সোনাল কিছু বিশ্লেষণ নিয়ে কথা বলি, যা একদম স্পয়লার মুক্ত হয়। পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে। শুটিং স্পটে যুক্ত হয়েছে সুনিল রদ্রিগেজ ও তার পুরো টিম। যারা সুনিল রদ্রিগেজকে চেনেন না তাদের জন্য বলি, সুনিল রদ্রিগেজ কিন্তু বলিউডের অনেক বড় মানের একজন অ্যাকশন ডিরেক্টর, যিনি কিছুদিন আগেও হয়তোবা Jawan, Pathaan, Singham again, Tiger three, Simmba, Fighter, এছাড়া আরো অনেক অনেক অন্যান্য বলিউডের অনেক বড় বড় সিনেমাতে ফাইটার ডিরেক্টর হিসেবে কাজ করছে। আর রায়হান রাফি যেহেতু বলছে এটা দিয়ে তাদের তার নতুন সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করবে, তো অবশ্যই তার এই সিনেমাটা অবশ্য হাই ওইরকম হতে হবে, তাই না? সুনিল রদ্রিগেজ অলরেডি তার টিম নিয়ে তাণ্ডবের শুটিং স্পটে যুক্ত হয়েছে। এটা জাস্ট একটা রিউমার। যদি আর এই রিউমারটা সত্যি হয় তাহলে সত্যি তাণ্ডবে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। আর রায়হান রাফি যেহেতু বলেছে যে তাণ্ডবে অনেক হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকবে, তো সেই হিসেবে আমাদের যে মুভির মধ্যে অনেক ভালো মানের একজন ডিরেক্টর প্রয়োজন সেটা আমরা জানতাম। তো সেই হিসেবে আমার এতটা আশা ছিল না যে সুনিল রদ্রিগেজ জয়েন হবে। সুনিল রদ্রিগেজের কাজ আপনারা দেখছেন, কারণ হয়তোবা চিনেন না, কিন্তু সুনিল রদ্রিগেজের কাজ অবশ্যই দেখছেন। যেহেতু সুনিল রদ্রিগেজ জাবান, পাঠান, সিঙ্গাম অ্যাগেন, তারপর টাইগার থ্রি, সিম্বা, ফাইটার ছাড়াও আরো অন্যান্য অনেক সিনেমাতে সে ফাইটিং এর কাজ করছে। তো সেই হিসেবে এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হয় যদি এই রিউমারটা সত্যি হয়। আর এটা একটা রিউমার, তো সিনেমা নিয়ে রিউমার ছড়াতেই থাকে। আর রিউমার হয়, দশটা রিউমার হবে, তার মধ্যে পাঁচটা সত্যি হবে, পাঁচটা মিথ্যা হবে, এটা আমি আগেও বলেছি। তো যদি রিউমারটা সত্যি হয় তাহলে সত্যি আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটা বিষয় হচ্ছে তান্ডব সিনেমা। সিনেমাটা যেহেতু রায়হান রাফির সিনেম্যাটিক ইউনিভার্সের শুরু হতে যেতেছে, তো আমরা সামনে এই ইউনিভার্সের আরো অনেক অন্যান্য অনেক রকমের অ্যাক্টর দেখতে পারবো। যদি আমরা সব দিক দিয়ে ঠিকঠাক থাকে তাহলে হয়তো বা পশ্চিম বাংলার সুপারস্টার জিতের সাথেও আমাদের রায়হান রাফি কাজ করার সম্ভাবনা রয়েছে, যেটা রায়হান রাফির ইউনিভার্সের সাথে জয়েন হতে পারে। এই পর্যন্তই। আরো নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন এবং পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের জন্য বিদায়।